হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ঈদের পর এটা ফার্স্ট ভিডিও করা। তো এখানে এক জোড়া আছে বিস্কুট কালার দোবাজ, নটটার পায়ে মুছ একটু ছোটো, মাদির পায়ে মুছ বড়। দুটাই কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির কবুতর দেখতে পাচ্ছেন। এরপরে ভিডিওতে নটের মাদি দুটারই বাজি দেখাবো ইনশাল্লাহ। পরের ভিডিওতে বাজি দেখাবো সবাইকে। এটা জাস্ট সিম্পলি করতেছি শো। আজকে দেখাবো কালার ম্যাচিং কবুতর, বেশিরভাগ যেগুলো কালার ম্যাচিং আছে ওগুলো দেখাবো। তো এই এক জোড়া বিস্কুট কালার দোবাজ, এই কবুতর জোড়া সেল হবে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর প্রাইজের কথা সবাই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা হবে প্রাইস বিষয়ে। কমেন্টে জিগাবেন অথবা যার দরকার হবে সরাসরি ইনবক্সে SMS করবেন। দেখতেছেন না কবুতর দুটা বিস্কুট কালার দোবাজ মাশাল্লাহ। যেখানে একজোড়া আছে কপি কালার দোবাজ মাশাল্লাহ, কপি কালার। এটা মাদি, মাদিটা ইয়াং আর নটটা রানিং, নতুন জোড়া মেলানো। মাদির কালারটা মানে মল্টিং আছে, আরও কালার আসবে, নরের লাখান ডিপ চলে আসবে। নর যেমন ডিপ দেখছেন, মাদির পায়ে মুছ বড় নরের থেকে। কালার দেখেন মাশাল্লাহ। আয় কপি কালার, কালার ম্যাচিং এগুলো সব মাশাল্লাহ। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, এই কবুতর সেল হবে ইনশাল্লাহ। তো চলেন আরও কয়েক জোড়া আছে ওগুলো দেখাই, কালার ম্যাচিং যেগুলো আছে আপনাদেরকে। কালার ম্যাচিং এখানে এক জোড়া আছে, কবুতর দুটো উড়ার কবুতর, খুবই ভালো ফ্লাই করে কবুতরগুলো। দুটা কিন্তু খুব একটা ভালো রেজাল্ট করা আছে। দুটাই টোপ পামস কিছু নাই, দুটাই সবুজ কবুতর, সবজি। এরকম ধরনের কবুতর অনেকে খুঁজেন, এগুলো কবুতরগুলো কিন্তু বাজি মাশাআল্লাহ অনেক সুন্দর। যাকে সুরকি বাজি যাকে বলে, সুরকি বাজির কবুতর এগুলো। কবুতরগুলো একটু মানে বাচ্চা সাথে একটু কালারটা অন্যরকম হয়ে আছে, দুটো কেন লাইট লাইট কালার, আমাদেরও লাইট নরও লাইট। চলেন আরও যেগুলো আছে ওগুলো দেখাই আপনাদেরকে। যেখানে এক জোড়া আছে, এই কবুতর দুটো কিন্তু অনেক ভালো, অনেক ভালো বাজির মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, এই কবুতরগুলো সেল হবে। মাইটার নীলা কালার আর নটটা সবুজ দোবাজ। কবুতর দুটো ডিম আছে, ডিম আছে কবুতর দুটার এখন বর্তমানে আর কি।
এক পিস মাছরাঙ্গা বাজির সাদা নর আছে, কবুতরটা খুবই ভালো বাজি, মাছরাঙ্গা বাজি যাকে বলে, ফেরের সাদা কবুতর। যদি কারো নর লাগে সাদা নর, অনেকে সাদা নর চাইছেন। আর অ্যাকচুয়ালি এটা জোড়া করে দেওয়া যাবে, যদি কেউ নেন সেম টু সেম জোড়া করে দেওয়া যাবে, দুইটারই মাছরাঙ্গা বাজি হবে এই আর কি। তো চলেন আর কিছু কবুতর আছে ওগুলো দেখাই, সিঙ্গেল কবুতর আছে কিছু। এখানে এক পিস কালো জাগ নর আছে সিঙ্গেল, কবুতরটা কিন্তু খুব ভালো বাজি, মাছরাঙ্গা বাজির কবুতর। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সিঙ্গেল। এটা হাত বাজি বললেন বললা চলে, নিচেও বাজি করে। আর কবুতর ঠোঁটটা একবার ছোট ঠোঁট, বুট ঠোঁটের কবুতর। আর এই যে দেখছেন কালো জাগ কালার ম্যাচিং কবুতর, এই কবুতর দুটো খুব ভালো বাজি। আর কবুতরগুলো হচ্ছে ডিমে আছে বর্তমানে, অল্প কিছুর মধ্যে বাচ্চা উঠবে। যদি কারো লাগে অবশ্যই এই জোড়া নিতে পারবেন, ডিম থেকে উঠাই দেওয়া যাবে, সমস্যা নেই। চলেন আরও বেশ কিছু কবুতর দেখে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর দুইটা চোখ হলুদ জেনারেশনের কবুতর, কবুতর দুটা খুবই ভালো ফ্লাইং করানো আছে মাশাআল্লাহ। কবুতর দুটাই সেম কালার, পাখাটা কেটে রাখছি, ইচ্ছা আছে সামনে টুর্নামেন্ট উড়ানোর। এই দুটাই সেম কালার। আর কবুতর দুটার বাচ্চা আছে, যদি কারো ভালো লাগে নিতে পারবেন, আমি দামে হলে বিক্রি করে দেবো আর কি। আর এক জোড়া সবজি কবুতর মাশাআল্লাহ, পায়ে মোজ বের হচ্ছে নটটার। এই কবুতর জোড়া সেল করার মতো না, এই কবুতর জোড়া সেল করবো না আর কি। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো দর্শক ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তো যদি কারো কবুতর লাগে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, নাম্বারে যোগাযোগ করবেন 01307036478, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যে কোনো সময় ফোন দিলে আমাকে পাবেন। আর এটা পার্সোনাল নাম্বার। আর আমার এই নামে আপনার ইউটিউব চ্যানেল আছে একটা, সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।